করাচির দিকে ভারতের যুদ্ধজাহাজ মোতায়েন, আরব সাগরে উত্তেজনা। পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলা সীমান্ত উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের দিকে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে ভারত, এমনটি দাবি করেছে ব্রিটিশ দৈনিক the Telegraph. পত্রিকাটি জানায়, ভারতীয় প্রতিরক্ষা সূত্রের বরাতে জানা গেছে, নয়াদিল্লি তার পশ্চিমাঞ্চলীয় নৌবহরকে উত্তর আরব সাগরের দিকে এগিয়ে নিয়ে গেছে, যা করাচি উপকূল থেকে মাত্র 300 থেকে 400 মাইল দূরে অবস্থান করছে। এই স্ট্রাইক গ্রুপে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটি ডেস্ট্রয়ার, একটি ফ্রিগেট ও সাবমেরিন বিধ্বংসী জাহাজ। এর কিছু জাহাজে রাশিয়ার সহায়তায় নির্মিত ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যা শব্দের থেকেও 3 গুণ বেশি দ্রুত ছুটতে পারে এবং এটি 500 মাইল দূরে লক্ষ্যবস্তুতে 300 কেজির ওয়ারহেড নিতে সক্ষম। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, ভারতের এই পদক্ষেপ অঞ্চলের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে এবং এতে পারমাণবিক যুদ্ধের আশঙ্কাও বাড়তে পারে। এদিকে পাকিস্তান দাবি করছে, ভারতীয় বিমান হামলার সময় তারা একাধিক ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে রয়েছে 3টি ফরাসি নির্মিত রাফায়েল জেট। রাওয়ালপিন্ডিতে পাকিস্তান সেনাবাহিনীর এক ব্রিফিংয়ে বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, ভারতের জবাব আমরা দেব আমাদের পছন্দের সময়, পদ্ধতি ও স্থান অনুযায়ী। যদিও এদিকে পাকিস্তানও বসে নেই, পাকিস্তানও রেডি টু ফায়ার অবস্থা রয়েছে মুম্বাই, হায়দ্রাবাদ এবং কলকাতার মতো বড় বড় বন্দরগুলোকে উড়িয়ে দেওয়ার জন্য।